আজকে ভোরবেলা উঠেই কিন্তু আমি দেখো গাছি বাটতে বসে পড়েছি। যদিও এ পুজোর মেন যেটা গাছি, মানে ছোট যে কচুরি পানাগুলো হয় সেটা লাগে, সেটাকে কিন্তু গাছি বলে, কিন্তু আমরা কিন্তু পাইনি। যাই হোক, কী আর করার, গত বছরে কিন্তু পেয়েছিলাম, তো এবার কিন্তু রাজীব বাবা খুঁজেও পাইনি। মানে আমাদের বাড়ির চারপাশে হয়তো দূরে কোথাও খুঁজলে অবশ্যই অবশ্যই পাওয়া যেত। তো দেখো সকাল সকাল না, ঠিক ভোর ভোরের দিকে আমরা ঘুম থেকে উঠেছি। উঠেই কিন্তু ঘটের মধ্যে ফুল জল দিয়ে তারপরে নতুন করে আবারও একটু পুজো দিয়ে, মানে ওই আর কি ধূপ প্রদীপ দেখিয়ে তারপরে কিন্তু সব কিছু বেটে দিলাম। আর রাজদীপ বাবা দেখো স্নান করে ধানের পুজো করতেছে। তো আমাদের পালানে যে বিচন বুনছিল সেখানেই কিন্তু অনেক ধান, সুন্দর ধান হয়েছে। তো ধান খেতে যায় না, বছর বছর এখানেই পুজো করে। তো স্নান করে এসে যা যা, আর এটা এই পুজোর নিয়ম কিন্তু এদের মধ্যে নিয়ম আছে, চান করে কথা বলতে পারবে না যতক্ষণ না ধানের পুজো হয়, যদি ধানের পুজো করে তবেই। তো কথা বলা যাবে না। তখন পুজো হয়ে গেছে, কথা শুরু করে দিয়েছি। এটা কিন্তু একবারে রাত্রেবেলা বন্ধুরা, তো সেরকমভাবে পুজোর আনন্দে না আমি সেরকম ঠিকঠাক করে ব্লগগুলো শ্যুট করতে পারতেছি না। আর দেখো আজকে কিন্তু ভূত চতুর্দশী, আবার হচ্ছে কার্তিক মাসের 1 তারিখ। তো ভূত চতুর্দশী মানে ভূত চতুর্দশীর দিনে কিন্তু সবাই 14 শাক খায়, 14 শাক খেয়ে কিন্তু 14 বাতি দেয়। তো আমার শ্বশুরবাড়িতে সেটা নিয়ম নেই, কালী পুজোর দিন কালকে অমাবস্যার মধ্যে হচ্ছে মোমবাতি ধরিয়ে দেয়, তো সেটাই নিয়ম আছে। আর অনেকের বাড়িতে আজকে 14 বাতি গোটা বাড়ি প্রদীপ আলো দিয়ে সাজায়। আমি কিন্তু পুরো বাড়ি সাজাইনি প্রদীপ দিয়ে, ওটা আমি কালকে সাজাবো। মানে পুরো যতটুকুনি পারি, সেটা মোমবাতি হোক বা প্রদীপের আলোয় হোক, যেটা প্রতি বছর করে থাকি আগে থেকেই। আর দেখো রাজদীপ কিন্তু পুরো হচ্ছে বাড়িতে আমরা দিইনি টুনি লাইট, এই মন্দিরের মধ্যে টুনি লাইট লাগিয়েছে। আর হচ্ছে পাহাড়ে খুব সুন্দর করে লাগিয়েছে, খুব সুন্দর এ বলবো এর কারণেই, কারণ ও নিজে হাতে লাগিয়েছে। আর দেখো পুরো বাড়ির মধ্যে যদি টুনি লাইট লাগানো যেত দারুণ সুন্দর লাগতো। আর তোমরা দেখতেছো আমার পুরো বাড়ি খালি, কারণ আমি প্রদীপ আজকে লাগাইনি, কালকে প্রদীপ লাগাবো, মোমবাতি লাগাবো, সব কিছু। যেহেতু আমাদের নিয়ম নেই, যদি প্রদীপ লাগালে লাগাই যেত, কিন্তু কী আর করবো বলো, লাগাইনি, তো কালকে একবারে লাগাবো। এখন ওই 10:30 কি 11টার মতো বাজে। আর রাজদীপ কিন্তু সারাদিন মানে দুপুরবেলা খাওয়া দাওয়ার পর কিন্তু টুনি লাইট লাগিয়েছে মন্দিরে। ভয় লাগে জানো, ছোটো তো কারেন্টের কাজ করে, ওইভাবে ভয় ভয় করে। সবাইকে শুভরাত্রি, ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে কালকে কালী পুজোর দিনে।